আজকে ক্রীতদাসের হাসি এই উপন্যাসটি নিয়ে আলোচনা করব। আপনাদের পছন্দের কোনো বইয়ের আলোচনা, রিভিউ যদি আপনারা শুনতে চান তাহলে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। দিরহাম দৌলত দিয়ে ক্রীতদাস গোলাম কিনা চলে, বান্দি কিনা সম্ভব, কিন্তু ক্রীতদাসের হাসি না না না। শওকত ওসমানের তৃতীয় উপন্যাস এই ক্রীতদাসের হাসি। কারো কারো মতে এই উপন্যাসটি শওকত ওসমানের শ্রেষ্ঠ উপন্যাস। তারা বলেন তাতারির এই শেষ সংলাপটুকু ক্রীতদাস হাসির উপন্যাসের যে মূল ভাব বোঝানোর জন্য যথেষ্ট। ক্রীতদাসের হাসির মূল ভাব বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে আইয়ুব খানের শাসন আমলে, যেই শাসন আমলে সাধারণ মানুষের সাধারণ কথাও যেন গলা চেপে কণ্ঠরোধ করত সামরিক শাসক। আইয়ুব শাসনামলে রূপকার্থে শোষণ, জুলুম ও অত্যাচারের কাহিনী তুলে ধরেছেন ক্রীতদাসের হাসি উপন্যাসের মাধ্যমে এবং এই উপন্যাসটি লিখেই আদমজী পুরস্কারও নিয়েছেন আইয়ুব খানের হাত থেকে শওকত ওসমান। হুগলিতে জন্মগ্রহণ করা শওকত ওসমান দেশভাগের আগ থেকেই সাহিত্য রচনা শুরু করেন। 1947 সালে যখন দেশভাগ হয় তখন তার বয়স ছিল 30 বছর। কবিতার মাধ্যমে বাংলা সাহিত্যে প্রবেশ করলেও ছোট গল্প, উপন্যাস, নাটক ও ব্যঙ্গাত্মক রচনায় তার দক্ষতা আমরা দেখতে পাই। বাংলাদেশের চিরচেনা রূপ নতুন রূপ পায় তার রচনায়। ক্রীতদাসের হাসি উপন্যাসটি মূলত অনুপ্রেরণা তিনি নিয়েছেন আলিফ লায়লা ওয়ালা লায়লার শেষ গল্প জাহাকুল আবদের অনুবাদ থেকে। ক্রীতদাসের হাসি উপন্যাসে 60-এর দশকের বাংলাদেশের যে স্বৈর শাসকের চিত্র, সেই চিত্রটার মুখোশ উন্মোচন করে দেয় শওকত ওসমান। সেখানে মানুষের যেভাবে কণ্ঠরোধ করা হয়েছিল, বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, সেগুলোকেই তিনি এই উপন্যাসে রূপকর্থে প্রকাশ করেছেন। যেহেতু সেই সময়ে কোনো প্রতিবাদ চলতো না, যদি সরাসরি প্রকাশ করত তাহলে হয়তো লেখককেও সামরিক শাসকের রোষানলে পড়তে হতো। সেজন্যই রূপকের প্রতীকী ব্যঞ্জনার মাধ্যমে শওকত ওসমান এই উপন্যাসটি প্রকাশ করেছেন। এই উপন্যাসের সবচেয়ে বড় শক্তি হলো প্রতীকী ব্যঞ্জনা। হাসি এখানে শুধু আনন্দের বহিঃপ্রকাশ নয়, একটি প্রতিবাদের মাধ্যম। হাসিকে অস্ত্র করেই লেখক শাসকদের শাসনের ভিত, শক্তিশালী যে ভিত ছিল সেটিকে নাড়া দিয়েছেন। কোনো মানুষ যখন সব দিক দিয়ে শোষিত হতে থাকে তখন হয়তো তার প্রতিবাদ সরাসরি প্রকাশ পায় না, কিন্তু কখনো কখনো একটু হাসির মাধ্যমে প্রকাশ পেতে পারে। এই হাসিটা তখনকার শাসকদের জন্য আসলে একটা অস্বস্তিকর বার্তা বহন করে। এই হাসি দ্বারা আমাদের বোঝায় যে শারীরিক দাসত্ব আরোপ করা সম্ভব হলেও মানসিক দাসত্ব আরোপ করা যায় না। শাসক যতই চাক না কেন মানসিকভাবে এক জনগোষ্ঠীকে কখনো দাসত্বে পরিণত করতে পারে না। এই হাসির মাধ্যমে ক্রীতদাস তার প্রতিবাদ জানায়। এটি কিন্তু নীরব কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিবাদ।
এই উপন্যাসের মাধ্যমে লেখক বোঝাতে চেয়েছেন যে জনগণের নীরবতাকে দুর্বলতা হিসেবে শাসকরা মনে না করে যেন। লেখক বুঝিয়েছেন যে নীরবতা মানেই জনগণ দমিয়ে গেছে, দাসত্ব বরণ করে নিয়েছে, এরকম যেন শাসকেরা না ভাবে। এই উপন্যাসটি আসলে সবকালের সব যুগের, নির্দিষ্ট করে কোনো যুগের জন্য এই উপন্যাসটি লেখক রচনা করেননি। কারণ এই উপন্যাসে আমরা দেখতে পারি যারা সবচেয়ে শোষিত নির্যাতিত হয়েও তাদের প্রতিবাদটুকু জারি রেখেছে, সচল রেখেছে, স্বাধীনতার জন্য নিজের জীবন পর্যন্ত ত্যাগ করতে প্রস্তুত। লেখক এই উপন্যাসের মধ্য দিয়ে মানবাধিকার, ন্যায় বিচার এবং স্বাধীনতার এক চিরন্তন আহ্বান জানিয়েছেন। তিনি দেখিয়েছেন যে যদি মানুষের মধ্যে প্রতিবাদের সত্তা থাকে, শত প্রতিকূলতার মধ্য দিয়েও তার সেই স্বাধীনতার যে আকাঙ্ক্ষা সেটি বেরিয়ে আসে। এই উপন্যাসটি তাদেরই শক্তি যোগাবে যারা শত প্রতিকূলতার মধ্য দিয়েও তাদের প্রতিবাদটুকু জারি রাখে, নিজের স্বাধীনতার জন্য লড়াই করে। উপন্যাসটির মূল চরিত্র হাবশি গোলাম তাতারি। খলিফা হারুনুর রশিদের কৃতদাস তাতারি ও দাসী মেহেরজান পরস্পরের প্রতি আকৃষ্ট হন। সে দেখে খলিফার স্ত্রী জুবাইদা তাদের বিয়ে দেন। খলিফার অজান্তেই তাদের বিয়ে দিয়ে দেন এবং প্রায় প্রতি রাতেই দাসদের নির্ধারিত স্থানে তারা দেখা করত। এদিকে হারুনুর রশিদ তার নিজের বোনকে হত্যা করেছেন জাফরের সঙ্গে ভালোবাসার সম্পর্কের কারণে, কিন্তু তারপরেই তিনি স্মৃতির জালে আটকা পড়েছেন। তিনি বুঝতে পেরেছেন তিনি কত বড় ভুল করেছেন। তার সুখের দ্বার ক্রমেই সংকুচিত হয়ে আসে, তার অন্তরে দুঃখের দাবদাহ চলতে থাকে। এই দাবদাহ থেকে রক্ষা পাওয়ার জন্য জল্লাদ ও খলিফার সহচর মসরুর তাকে পরামর্শ দেয় রাতের নির্মল পরিবেশে বাগানের চারিপাশে ঘোরাফেরা করার জন্য, তাতে হয়তো তার অন্তরে শান্তি বয়ে আসবে। পরামর্শ অনুযায়ী খলিফা তার সহচরকে নিয়ে রাতে অন্ধকারে বাগানের চারিপাশে হাঁটা শুরু করে। এই হাঁটতে গিয়েই তিনি এক জায়গায় শুনতে পান কৃতদাস এবং কোনো এক দাসীর প্রাণখোলা হাসির শব্দ। এই হাসি কোথা থেকে আসে? এই প্রাণখোলা হাসি কোথা থেকে আসে? এই হাসির সন্ধান করার জন্য খলিফা তার সহচরকে নির্দেশ দেন। কিছুদিনের মধ্যেই তার সহচর নিয়ে আসে তাতারি ও মেহেরজানের কথা। খলিফা ভাবে এই প্রাণ খোলা হাসির রহস্য কী? প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, খ্যাতি এত কিছু থাকা সত্ত্বেও কেন খলিফা এই এরকম প্রাণ খোলা হাসি হাসতে পারছেন না? এরপর হারুনুর রশিদ দাসী মেহেরজানকে রানীর মর্যাদা দিয়ে তার প্রাসাদে নিয়ে আসে।
তাতারিকে একটি রাজ্য দেওয়া হলো, তাকে অনেক সয় সম্পত্তি দেওয়া হলো, যেখানে থেকে সে নিজের শাসন ক্ষমতাও পরিচালনা করতে পারবে। তার বিনিময়ে তাকে বলা হলো মাঝে মাঝে হারুনুর রশিদ তার হাসি শুনবে। কিন্তু তাতারিকে এত সম্পত্তি দেওয়ার পরেও তার মুখে আর হাসি নেই, কারণ তার হাসির উৎস ছিল তার প্রিয়া মেহেরজান। সে এখন বর্তমানে হারুনুর রশিদের রানী, সেজন্য তাতারির মুখে আর হাসি নেই। সেই প্রাণখোলা হাসি তো নেই, সে যে একটু হাসবে সে হাসিটুকু হাসতে পারে না। বাদশাহ হারুন তাকে আরও অনেক সম্পত্তি দেওয়ার কথা বলে যে তার বিনিময়ে সে হাসিটা শুনতে চায়, কিন্তু তাতারি কোনোভাবেই হাসে না। তাতারিকে হাসানোর জন্য বাগদাদ শহরের সবচেয়ে বড় সুন্দরী এবং নর্তকীকে পাঠানো হয় তাতারির মুখে হাসি ফোটানোর জন্য, কিন্তু সেই নর্তকীও তাতারিকে আকৃষ্ট করতে ব্যর্থ হয়। বরং তাতারির নৈতিকতার কাছে সে হেরে যায়। সে তার পুরনো ব্যবসা, নাচ গান ছেড়ে দেয়, দেহ ব্যবসা ছেড়ে দিয়ে ভালোর পথে আসতে চায়। সে সময় তার মনে পড়ে হারুনুর রশিদের নির্মম অত্যাচারের কথা। সেই অত্যাচার থেকে বাঁচার জন্যই সেই নর্তকী আত্মহত্যা করে। এই আত্মহত্যার দায় চাপানো হয় তাতারির ওপর। তাতারিকে নির্মমভাবে নির্যাতন করা হয়। সেই নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করে কবি নওয়াজ। এই প্রতিবাদের কারণেই রাজ্য থেকে তাকে বের করে দেওয়া হয়। তাতারিকে হাসাতে ব্যর্থ হওয়ায় হারুনুর রশিদ আরও রেগে যায়। নির্মম নির্যাতন চালানোর নির্দেশ দেয় তাতারির ওপর। সকল নির্যাতন নীরবে সয়ে যায় তাতারি। যতই নির্যাতন করে ততই যেন সে আরও শক্ত মজবুত হয়ে ওঠে। শেষ পর্যন্ত খলিফা হারুনুর রশিদ মেহেরজানকে নিয়ে আসে তাতারির সামনে। কিন্তু মেহেরজান প্রথম দেখাতে তাতারিকে চিনতেই পারেনি। সে এখন প্রাসাদের রানী, একজন গোলামকে চিনতেই পারে না। মেহেরজান তাতারিকে যখন চিনতে পারে তখন তাকে হাসার জন্য অনুরোধ করে। শত অনুরোধ করলেও তাতারি হাসে না। মেহেরজানও তাতারিকে হাসাতে ব্যর্থ হলে চরম ক্ষোভে ফুঁসতে থাকে হারুনুর রশিদ। সে তার দাসদের নির্দেশ দেয় আরও চাবুক মারার জন্য। মেহেরজান চলে যাওয়ার জন্য বের হলে তখন তাতারি বলে, শোনো হারুনুর রশিদ, দিরহাম দৌলত দিয়ে কৃতদাস গোলাম কেনা চলে, বান্দি কেনা সম্ভব, কিন্তু কিন্তু ক্রীতদাসের হাসি না না না। মূলত এই উক্তিটি এই উপন্যাসের জীবন দর্শন। খলিফা বুঝতে পারলেন স্বাধীনতার চেয়ে মূল্যবান আর কিছুই নেই, একমাত্র স্বাধীন মানুষেরাই প্রাণ খুলে হাসতে পারে। রূপকাশ্রয়ী এই উপন্যাসের পটভূমি হচ্ছে 60-এর দশকের পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশ।
তখন আইয়ুব খানের স্বৈর শাসনের জাতাকলে পিষ্ট এই পূর্ব পাকিস্তান। এ সময় সব ধরনের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। আইয়ুব খানের শাসন আমলকে ব্যঙ্গ করে এই উপন্যাসটি রচনা করেছিল শওকত ওসমান। আরব্য রজনীর খলিফা হারুনুর রশিদ ও ক্রীতদাস গোলাম তাতারির রূপকার্থে যেন আইয়ুব খানের শাসনকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছিল শওকত ওসমান। তৎকালীন সময়ে গণতন্ত্র অনুপস্থিত এবং বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল বলে প্রতিবাদ কিন্তু থেমে থাকেনি। গণতান্ত্রিক চেতনাকে ভয় পায় স্বৈর শাসকরা। এই চেতনাকে দমন করার জন্যই তারা অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেয়। কিন্তু লেখকেরা স্তব্ধ থাকেনি। ব্যঙ্গ, প্রতীকী ব্যঞ্জনা এবং রূপকের মাধ্যমে তাদের প্রতিবাদের ভাষা সোচ্চার রেখেছিলেন। শওকত ওসমানের এই প্রতিবাদী ব্যঞ্জনা সেই সময়ের শাসকেরা বুঝতে পারেননি, বোঝার কথাও না। সেজন্যই কিন্তু 1966 সালে লেখককে এই উপন্যাসের জন্যই আদমজী সাহিত্য পুরস্কার দেওয়া হয়। এই উপন্যাসটি যখন 1995 সালে পথিকৃৎ প্রকাশনী থেকে প্রকাশ পায়, এই উপন্যাসের ভূমিকায় লেখক বলেছিলেন, জুয়ারির মতো আমি দান ধরেছিলাম, হয় জয় অথবা সর্বনাশ সুনিশ্চিত। জিতে গিয়েছিলাম শাসক শ্রেণীর মূর্খতার জন্যে। বছরের শ্রেষ্ঠ উপন্যাসের পুরস্কার পায় ক্রীতদাসের হাসি। ক্রীতদাসের হাসি এটিকে উপন্যাস হিসেবে বিবেচনা করলেও এই উপন্যাসের কিন্তু ভূমিকা অংশ ছাড়া সবটুকু অংশই সংলাপ নির্ভর। এমনকি এই উপন্যাসের কিছু কিছু জায়গায় মঞ্চ নির্দেশনাও দেওয়া হয়েছে। নাট্যরীতিতে এই উপন্যাসটি রচিত হলেও এই উপন্যাসে উত্তম পুরুষের দৃষ্টিকোণ থেকে বর্ণনা করা হয়েছে। উত্তম পুরুষের দৃষ্টিকোণ থেকে শুরু হলেও বেশিরভাগ বর্ণনা সর্বজ্ঞ দৃষ্টিকোণ থেকে করা হয়েছে। কিছু কিছু জায়গায় চরিত্রের দৃষ্টিকোণও ব্যবহার করা হয়েছে। আবার তৎকালীন সময়ের আরবের খলিফা হারুনুর রশিদ এবং তার এক জীবন সংস্কৃতি বোঝানোর জন্য তিনি অত্যাধিক আরবি ফার্সি শব্দেরও ব্যবহার করেছেন। বাংলা সাহিত্যে এরকম না উপন্যাস না সাহিত্য এর আগে কখনো দেখা যায়নি। সেই সূত্রে বলা যায় ক্রীতদাসের হাসি শওকত উপন্যাসের একটি সফল নিরীক্ষা। কাহিনীটি ইতিহাসের মোড়কে হলেও এর সঙ্গে প্রকৃত ইতিহাসের কোনো সংযোগ নেই। আরব্য খলিফা হারুনুর রশিদের দরবারের কথা বলা হলেও এটি যে তৎকালীন পূর্ব পাকিস্তানের পরাধীন বাংলারই চিত্র, সেটি পাঠকের বুঝতে কোনো অসুবিধা হয় না। খলিফা হারুন যে স্বৈরশাসক আইয়ুবেরই প্রতিনিধি, এটা বুঝতেও আমাদের কোনো সমস্যা হয় না। কিন্তু সে সময় স্বৈরা শাসকরা বুঝতে পারেনি, তাদের বোঝারও কথা না। এই না বোঝার জন্যই তাদের পতন হয়েছে খুবই দ্রুত। এই উপন্যাস বাংলার পরাধীন মানুষকে স্বাধীনতার জন্য উদ্বুদ্ধ করে, সেই জন্যই আমরা দেখতে পাই এই উপন্যাস প্রকাশের প্রায় ৮ বছর পরেই বাংলার তাতারিরা কিন্তু স্বৈরাচারী আইয়ুব খানকে ইতিহাসের আস্তাকুঁড়ে ফেলে দেয়। পরাধীনতার গ্লানি থেকে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হওয়ার জন্য বিভিন্ন জন বিভিন্নভাবে বাংলাদেশের মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন।
গায়করা গান গেয়েছে, লেখকরা লিখেছে, রাজনীতিবিদরা বক্তৃতা করেছে, লেখকেরা তাদের লেখনির মাধ্যমে বাংলার মানুষকে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। শওকত ওসমান তেমনি নিজের লেখনির দ্বারা সেই সময় পূর্ব পাকিস্তানের বাঙালিদের তাতারি হয়ে ওঠার অনুপ্রেরণা দিয়েছিলেন এই উপন্যাসের মাধ্যমে। এই উপন্যাসটা পড়লে আমরা বুঝতে পারি স্বাধীনতা, বাক স্বাধীনতা, নিজের ইচ্ছাগুলোর গুরুত্ব কতটুকু। প্রিয় পাঠক, এই সুন্দর একটা উপন্যাস পড়ার আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।